এবার ইতিহাসের পাতায় নাম লেখালেন ব্রাজিলিয়ান কুর্থা সেটাও আবার ইপিএল এর মঞ্চে রেকর্ড করে ইপিএল এর সেরা গোল স্কোরার এর রেকর্ড কুর্থার সেই রেকর্ড পুনহা করেছেন উলসের মতো দলের হয়ে এমন কীর্তি হয়ে আলোচনায় এই ব্রাজিলিয়ান আর তাতেই যেন ম্যানচেস্টার ইউনাইটেড তাকে দলে নিতে হচ্ছে মরিয়া কোনহার এমন রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে ক্লাব ও জাতীয় দল সতীর্থ আন্দ্রেস পেরার কাছে কোন হাসেরা। সেরা কোন তিনি তুলনা করলেন ফেরারির গাড়ির সাথে প্রিমিয়ার লিগে রেকর্ডের পাতায় নাম লেখালো উফস শীর্ষ পর্যায়ে টানা ছয় ম্যাচে জয় পেয়েছে দলটি আর তাতেই তালিকায় তেরোতে এসে গেছে দলটি ভেঙেছে পঞ্চান্ন বছর আগের রেকর্ড শেষবার উনিশশো সত্তর সালে প্রিমিয়ার লিগে টানা ছয় ম্যাচে জয় পায় উফস এবার সেই উপরে নাম লেখানো দলটি দলের রেকর্ডের দিনে এবার নিজের রেকর্ড করলেন ব্রাজিলের কোন হার সর্বশেষ ম্যাচে গোল করে এই রেকর্ড এ ব্রাজিলিয়ানের এই মৌসুমে সব আসর মিলিয়ে সতেরো গোল কোনহার এর মাঝে প্রিমিয়ার লিগে করেছেন পনেরো গোল মজার ব্যাপার হলো তার চেয়ে এক মৌসুমে বেশি গোল করতে পারেননি কোন ব্রাজিলিয়ান আর তাতে রেকর্ডের পাতায় কোন প্রিমিয়ার লিগে ব্রাজিলিয়ানদের মধ্যে সর্বোচ্চ গোলে যৌথভাবে শীর্ষ কোন হার সেনাদের উইকার গেব্রিয়াল মার্টিনালি এবং লিভারপুলের সাবেক স্ট্রাইকার ফিরবিনহোর কোন সমান গোল করেছেন প্রিমিয়ার লিগে বেশি করতে পারেননি কোন বিপক্ষে দিন শুধু গলি দেননি কুনহা দুই করেছেন দলের মোট তিন গোলের তিনটাতেই অবদান রেখেছেন আর তাতেই বাংলাদেশের হামজার দল হল